সাভারের শান্তনা নামে এক গৃহবধূর চার টুকরো মরদেহ উদ্ধার করেছে Savar মডেল থানা পুলিশ। এ ঘটনায় জড়িত সন্দেহে নিহতের স্বামীকে আটক করা হয়েছে।
কয়জন মিলে খুন করছে?
নিহত শান্তনার গ্রামের বাড়ি ঢাকার ধামরাই উপজেলার বালিয়া এলাকায়। বর্তমানে তিনি সাভারের দত্তপাড়া এলাকায় ভাড়া থাকতেন।
গতকাল আমরা একটা রাত সাড়ে দশটার দিকে।
পুলিশ জানায়, গতকাল রাতে সাভারের বিরুলিয়া ইউনিয়নের দত্তপাড়া বরমাল্লি রেস্তোরাঁর পিছনে হঠাৎ মাথা ও দুই হাত বিচ্ছিন্ন এক তরুণীর মরদেহ দেখতে পেয়ে Savar মডেল থানা পুলিশকে খবর দেন স্থানীয়রা। পরে পুলিশ গিয়ে আশেপাশে খোঁজাখুঁজি করে প্রায় দেড়শো গজ দূরে একটি পলিথিনে মোড়ানো অবস্থায় মরদেহের কাটা মাথা ও হাত উদ্ধার করে। Desk report, news B D.